ব্যারাকপুর পূর্ব রবীন্দ্রপল্লী অধিবাসীবৃন্দের শ্যামা পুজোর উদ্বোধন করলেন পৌরপ্রধান ও পঞ্চায়েত প্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পূর্ব রবীন্দ্রপল্লী অধিবাসীবৃন্দের শ্যামা পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর, সমাজসেবী বাবন দে। চলতি বছর বিনোদিনী থিয়েটারের আদলে ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপ, সাথে রয়েছে অসাধারণ প্রতিমার মেলবন্ধন। বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস বলেন,
পুজো দুর্গাপুজো হয়ে গেছে, আমাদের একটা বড় উৎসব, এবং তারপরের তারপরেই হচ্ছে শ্যামা মায়ের উৎসব। এটা খুব বড়, এটাও খুব বড় উৎসব, মায়ের উৎসব, মাতৃবন্ধনা। মা খুব বড় শব্দ, যে শব্দটা জন্ম থেকে মৃত্যু অবধি সব থেকে বেশি উচ্চারণ আমরা যে শব্দটা করি, সে মায়ের কোনো বিকল্প নয়। তাই সেই মায়ের কাছে আশীর্বাদ চাইব, মা যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আনন্দে রাখেন এবং এই উৎসবকে কেন্দ্র করে সকলকে ঐক্যবদ্ধ এবং সংঘবদ্ধ রাখেন।
নারীর কথা যে নাট্যমঞ্চ করেছে পূর্ণ সাত কলকাতা। সঙ্গীত গঙ্গাবাই ধরে তার নাট্য জীবন শুরু। কখনো সীতা, কখনো প্রমীলা, কখনো আবার রাধা। নিতাইয়ের বেশে দিয়েছিল শেষে ঠাকুরের বিখ্যাত অনুষ্ঠান। দুঃসাহসিক বলতো সমাজ, সেই তো পুরুষ। শুধু নাট্যমঞ্চ শুনেছে সেদিন একশো একচল্লিশ বছর পর নবীকে সম্মান জানিয়ে তাই
মান।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সী, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.